ব্যাস অল্প পরিমাণে, মানে হাফ কাপও না।
এ তো হয়েই আছে, ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, চিকেন চপ। আহা। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে বুধবার, ঘুম থেকে উঠে পড়েছি আর এখনো ফ্রেশও হয়নি। আগে মেয়েটার ম্যাগিটা করে ওকে খাওয়াচ্ছি, কারণ ওনার খিদে পেয়ে গেছে। দাদুর কাছে ম্যাগি খেতে চেয়েছেন, তো বাবা তো ম্যাগি এনে দিয়েছে। আজকে সকালে ঘুম থেকে উঠে বলছে, ও মা আমাকে একটু ম্যাগি করে দেবে, আমি খাবো। তো ওর জন্য সকাল সকাল আগে ওকে ম্যাগি করে দিয়েছি। বাকি আমি এখন চা খাবো, তারপর ফ্রেশ হবো, মানে বেডটি খেয়েই নামবো। আর কালকে রাত্রিবেলায় মোটামুটি ওই পৌনে একটা একটার দিক করে বৃষ্টি শুরু হয়েছে। এখানে ওয়েদারটা বেশ ঠান্ডা, তাই না বল? আর ফ্যান চলছে না এখানে, এই যে ফ্যান বন্ধ হয়ে গেছে। এই যে সকালবেলা গরম গরম র চা, বাবারা র চা খায় অ্যাকচুয়ালি, বিস্কিট আর মুড়ি।
ডিমের মধ্যে ঢেলে দেবো, হয়ে গেছে।
এটা হচ্ছে এগ চিকেন তরকা। আর এখানে মা বেলছে রুটি। আর এই যে তুমিও কি দিদির সাথে রুটি বেলছো? হ্যাঁ। গুড মর্নিং মা।
Good morning.
Good morning.
চলো রুটিগুলো ভেজে নিই। এখানে ব্রেকফাস্টে বসা হয়েছে। এই যে আজকে সুন্দর আছে হচ্ছে এগ চিকেন তরকা, রুটি আর তার সাথে পেঁয়াজ। লাভলি। আর এই যে তুমি খাচ্ছ না, দেখছো? দেখছো?
দেখছি।
আচ্ছা, ও হাফ রুটি খাবে এখান থেকে, তারপর ডিম সেদ্ধ খাবে। হ্যাঁ হুম আচ্ছা, দাদুকে জিজ্ঞাসা করো রুটিটা ভালো হয়েছে?
মুড়ি খাবো। রুটি ভালো হয়েছে?
হুম হুম, খুব ভালো।
দাদুকে গুড মর্নিং বলেছো?
রুটি পরোটা ভালো হয়েছে?
হ্যাঁ, তোমার নাতনি করেছে, তড়কা করে দিয়েছে।
হ্যাঁ,
গুড মর্নিং বলেছো?
Good morning.
দাদুকে বলো গুড মর্নিং দাদু।
Good morning.
গুড মর্নিং দাদু।
গুড মর্নিং।
একটু সরে বসো, আমাকে বসতে দাও, এইটুকু তো আমার হবে না। অবস্থাটা দেখো, শুধু শুয়ে বসে ঘুমিয়ে দিন কাটাচ্ছি। আর আজ তো এখানে বিভৎস বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সকাল না কালকে রাত থেকে। বাবা রে বাবা, ওরে বাবা, জল ফল জমে গেছে।
এই তাবুটা বল বাই করে দিয়েছে।
কেমন কাটছে দাদু বাড়ি?
হ্যালো।
নাও, সেই ভালোর আনন্দে একটা ডিম খেয়ে নাও। আবার মুখে হাত, দেখ সবাই দেখছেন, এ ঠিক এভাবে মুখে হাত দেয়, দেয় না মা। পটল দোরমা হবে, তাই এই যে পটলগুলোকে এখানে এরকম ভাবে কিমা ভরতে হবে, মা করে
কিমা করতে হবে,
খালি।
রেখে দিয়েছে ছাড়িয়ে সুন্দর করে। আর এখানে সুন্দর পুর রেডি। এটা হচ্ছে চিকেনের পুর, চিকেন ডিম সব আছে, সব ভরে নিই আর মা ওকে খাইয়ে দিক।
চিকেন ডিম সব আছে।
এই যে মা ওর ভাত বেড়ে দিয়েছে, ভাত ডাল পটল ভাজা আলু উচ্ছে ভাজা মাংস ওর পছন্দের। এখানে হলুদটা মাখাইনি, শুধু নুনটা মাখিয়েছে। আর এই যে পুরটা ভরা হয়েছে, পুরটা দারুণ করেছে মা, দারুণ হয়েছে। আরো দেবো পরে, কারণ ভাজার সময় অনেক বেরিয়ে আসে তো ওর জন্য। আর এখানে রাতে চপের জন্য কটা রেখে দিয়েছি, ব্যাস। আর এখানে তেলটা গরম হোক, এবার এগুলোকে দিয়ে দেবো।
করছিস কেন?
হয়ে গেছে। এই যে এখানে ভাজা হয়ে গেছে, কিন্তু মা এখানে একটু পুর ভরছে, বেরিয়ে গেছে যেগুলো। এটা হচ্ছে গোলা সর্ষে, মা গরম জলে ওনার ভিজিয়ে রেখে দিয়েছিল। একটু নুন, হলুদ আর চিনি, ব্যাস। চিনিটা জাস্ট ওই বলে না স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, তো ওর জন্যই আর কি, বাট বেশি না। কি রে ভালো পেয়েছিস তুই, হাত ধুয়ে যা এবার, হাত ধুয়ে যা। সে গোলা সর্ষে দিয়ে সবার সব হয়, আমারই শুধু কিছু হয় না ভালো। এটা একদম তেল ভাজা হবে, বেশি হবে একদম ঝোল ঝোল হবেই না।
এক কাপ জল দেবো।
এতে আধ কাপ জল পড়বে জাস্ট ওই পটলটা সেদ্ধর জন্য, বেশি না, ব্যাস অল্প পরিমাণে, মানে হাফ কাপও না। ততক্ষণে চলো আমরা বাকি তরি তরকারিতে ভাতটা খেয়ে নিই, আর এটা ততক্ষণে হোক, পুরো গরম গরম পাতে পড়বে। ও আমার সবচেয়ে পছন্দের। এই যে ভাত, আলু উচ্ছে ভাজা, পটল ভাজা, আহ এখানে মুসুরির ডাল যদিও আমার লাগবে না, আর হচ্ছে কলমি, কালকের পাটের শাক, কলমি শাক বলছি, পাটের শাক। বাবাকে ডাল দিয়ে দেবো, বাবার মাছ আছে, আর আমাদের পটল সর্ষে।
মাছ আছে বাবা,
দেবো ডাল?
হুম
ডালের হাতা তো বিশাল বড়,
নিয়ে চলে যাবো মা, মাকে নিয়ে চলে যাবো বাড়ি থেকে, নিয়ে চলে যাবো বাড়ি থেকে, বাড়ি থেকে বার করে দেবো।
হুম ব্যাস থাক, পরে নাও।
হাতাটা খুব ছোট। আর একটু দেবো?
হুম না থাক, না না ছেড়ে দাও, পরে
দেবো আবার বড় হাতায় দেবো? বড় হাতায় পুরো একদম ফেসে যাবে। অফ চলে এসছে, দারুণ হয়েছে, আর দারুণ খেতেও হবে শিওর। কি রে খাবি? পটলের দোরমা,
পটলের ডোমা,
ডোমা
পটলের
কটা একটা হবে মা?
দুটো দুটো, ইয়েস
দুটো করে দেবো,
আমার এক টাকা
ইয়েস, বাবার একটা, বাবার একটা, রাতে আবার ভাগ হবে। হুম
ডাল আর ভেজিটেবল।
বড় বড় দেখে একটা
দারুণ হয়েছে,
ফুল ফুল
কেন এটা কোনো দিলাম না।
হুম অপূর্ব। বাবারে খাওয়া হয়ে গেছে, এখন এটাকে দুবার দাও। একবার মজাটা দেখ পচা, দেখ ওখানে কাক দেখিস, আর এখানে মাংকি দেখ, কত মাংকি দেখবি তুই, কত, ওই দেখ,
মাংকি,
দেখেছিস কত মাংকি, চারটে মাংকি আর কোলে সব ছোটা বেবি, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা মাংকি,
কি রে কাছ থেকে দেখেছিস মাংকিকে? কে ওরা? মাংকি
ওইটা মা, ওইটা মা, ওইটা বাবা, ওই ওই
ওই দেখ ওটা বড় বাচ্চা।
বড় বাচ্চা।
হুম, আরে সবার কোলে একটা করে, ওরটাই শুধু বড়।
হ্যাঁ,
গুড ইভিনিং এভরিওয়ান। সন্ধ্যেবেলাতে এই যে হাতে নিয়ে নিয়েছি গরম গরম আলুর চপ, যেটা বলেছিলাম দুপুরবেলাতে যে পটলের কিমাটা ছিল চিকেন দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে, সমস্ত কিছু দিয়ে, তো সেটাই রেখে দিয়েছিল মা। ওটা বেসন দিয়ে ব্যাটার করে এটা ভেজেছে তেলে গরম গরম। এটাকে আলুর চপ ঠিক না, এটাকে হচ্ছে চিকেন চপ বলা যেতে পারে। এই যে সুন্দর গন্ধটা এসছে, খেতেও খুব ভালো হয়েছে। সুন্দর আলু, আলু না চিকেন চপ। আহা, এখানে ডিনার নিয়ে বসে পড়েছি সবাই। গরম গরম ভাত, আলুর চোখা, একটু চিকেন কষা, আর এই যে বাবা সেই বেঁচে যাওয়া দুপুরের এক পিস পটলের দোরমা। এটা এখন তিন ভাগ হবে। না, মিথ্যা কথা বলবো না, যদিও বা বাবা আমাকে শুরুতেই বলেছে এটা তুই খেয়ে নে, বাট না, এটা তিনজনেই শেয়ার করবো, কারণ এটা খেতে দেখেছো না, আমি তিনজনকে না, মানে তিনজনে শেয়ার না করে আমি খাবো না।
না না, আমি খাবো না, আমি খাবো না।
তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমার গলাটা একটু খুসখুস করছে।
সারাদিন শুধু শুয়ে বসে গলাটা খুসখুস করছে। আমি ব্রাশ দিয়ে ঘষে দেবো পরে, ঠিক আছে? চলো খেয়ে নি। মামি ডিনার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এখন ভাবছি আমার এইটা কবে ঠিক হবে, সেই কবে থেকে হয়েছে, কবে যে এটা উঠবে আমি এটা বুঝে উঠতে পারছি না। পুরো শুকিয়ে গেছে, বাট উঠছে আর না। বাকি দেখা যাক। যাক চলো আজকের এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা যাক আগামীকাল নতুন ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and good bye.
যেতে হবে আমাকে জলটা।